নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। 2025 সালের 3ই জানুয়ারি পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পিছনে সব বসে আছে। আজকে আপনাদের রাখাল রাজার দর্শন করাবো। আর এই রাখাল রাজা কিভাবে আসবেন বা এই রাখাল রাজা মন্দিরে কিভাবে আসবেন আপনাদের বলবো একে একে সব। আর এখানে এলে আপনারা কী কী দেখতে পাবেন সব দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। সরাসরি মন্দির চত্বরে চলে এসেছি। আর মন্দির চত্বরে এলে আপনারা প্রথমেই এই রন্ধনশালা দেখতে পাবেন এপাশে। আর রন্ধনশালার পাশেই আছে এই রাখাল রাজার মন্দিরটি। মন্দিরটির সামনে একটি নাটমঞ্চ আছে খুব সুন্দর, যা আপনাদের ঘুরে দেখাবো। আর এই মন্দিরের চারপাশে মন্দিরকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ যে লীলা করেছেন তা মূর্তির আকারে রাখা রয়েছে, তা আপনাদের সব একে একে দেখাবো। প্রথমে আপনাদের নাট মঞ্চটিতে প্রবেশ করে দেখায়। এই হচ্ছে মন্দিরের নাটমঞ্চ। নাটমঞ্চে যদি প্রবেশ করি, নাটমঞ্চের দেওয়ালে দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন লীলা করেছেন তা প্রতিবেদন এখানে তুলে ধরা হয়েছে। যেমন পুতনা রাক্ষসী বধ, যশোদার বিশ্বরূপ দর্শন, যশোদার আদরের নাড়ুগোপাল, দুরন্ত গোপাল, তারপরে বকাসুর বধ, রাখাল সাজে শ্রীকৃষ্ণ, কালিয়া দমন, গিরি গোবর্ধন ইত্যাদি ইত্যাদি। খুব সুন্দর। আর সামনেই আছে রাখাল রাজার বিগ্রহ, সেটিও আপনাদের দেখায়, আপনারা দেখতে থাকুন।
নাটমঞ্চের একপাশে দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের খুব সুন্দর মূর্তি। তার সঙ্গে আমাদের যে চারটি বেদ আছে সেই বেদ, যেমন ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। পুরো রাখাল রাজার মন্দিরটি গাছগাছালিতে ভরা, খুব সুন্দর। এখানে বড় একটি বটবৃক্ষ আছে, এর সঙ্গে আরও একটি খেলার মাঠ আছে দেখুন, যেখানে অনেক দর্শনার্থীরা বসে আছেন। নাটমঞ্চের অন্য পাশে এলে দেখতে পাবো একটি খুব সুন্দর হলুদ রঙের দোল মঞ্চ। এখানে দোল পূর্ণিমার দিন দোল উৎসব পালন করা হয়। আর পাশে আছে কৃষ্ণের বকাসুর বধের খুব সুন্দর মূর্তি। কত সুন্দর দেখুন, কত সুন্দর। এছাড়াও এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে কালিয়া দমন করেছিলেন তার খুব সুন্দর মূর্তি দেখুন, কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এছাড়াও বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নদী পারাপার করে যশোদার কাছে নিয়ে গেছিলেন, তার মূর্তিও এখানে আছে, কত সুন্দর দেখুন। আর এখানে খুব সুন্দর একটি জলাশয় আছে, দেখতে পাচ্ছি। এছাড়াও যে বটবৃক্ষ আছে তার ওপাশে গেলে আমরা গিরি গোবর্ধন দেখতে পাবো। ভগবান শ্রীকৃষ্ণ যে রাখাল বেশে বাঁশি বাজাচ্ছেন তার মূর্তি দেখতে পাবো। তো চলুন আপনাদের দেখাই। এখানে আপনারা এলে খুব সুন্দর শান্তি অনুভব করবেন। আপনারা আসুন এখানে, আপনাদের খুব ভালো লাগবে। একদিনের জন্য যদি সপরিবারে ছুটি কাটাতে চান তাহলে এই রাখাল রাজা মন্দিরে আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের গিরি গোবর্ধনের একবার দর্শন করাই। রাখাল রাজার মন্দিরের এখানে এটি হচ্ছে গিরি গোবর্ধন, আপনাদের একটু দর্শন করাই।
গিরি গোবর্ধনের এখানে দর্শন করতে এলে আপনারা খুব সুন্দর একটি গাভীর মূর্তি দেখতে পাবেন। দেখুন কত সুন্দর, আর পিছনে ড্রয়িং করা আছে গিরি গোবর্ধন পর্বতের, কত সুন্দর দেখুন। রাখাল রাজার মন্দিরের এখানে নতুন যেটি তৈরি হয়েছে সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বত তুলে ধরে আছেন তার মূর্তি। তো চলুন সেটিও আপনাদের দেখায়। এটি একেবারে নতুন এখানে তৈরি করা হয়েছে। কত সুন্দর দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে ধরে আছেন আর তার নিচে সব ভক্তরা আছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দেখুন।
এই মন্দিরে প্রতিদিন ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনারা যদি সকাল 11টা থেকে 11টা 30 মিনিটের মধ্যে আসতে পারেন তাহলে ভোগ প্রসাদের কুপন পেয়ে যাবেন। এখানে ভোগ প্রসাদের মূল্য মাত্র 50 টাকা। এখানে ভোগ প্রসাদে থাকে সাদা ভাত, 3 থেকে 4 রকমের সবজি তরকারি, চাটনি এবং সর্বশেষে পরমান্ন।
এই রাখাল রাজা মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।